এবার ঘূর্ণিঝড় রিমালের খবর আপনাদের দেবো, কারণ ধেয়ে আসছে এই ঘূর্ণিঝড়। রবিবার মাঝরাতে 100 কিলোমিটার বেগে ল্যান্ডফলের সম্ভাবনা তৈরি হয়েছে এবং বাংলাদেশ সীমান্ত লাগোয়া এলাকায় ল্যান্ডফল করতে পারে এমনই সম্ভাবনা জোরালো হচ্ছে। সরাসরি প্রভাব দুই 24 পরগনা আর পূর্ব মেদিনীপুরে পড়তে পারে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়ায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আপনাদের আমরা দেখাচ্ছি ধাপে ধাপে যে ঠিক কত গতিবেগ হতে পারে, কিরকমের প্রভাব হতে পারে। এদিকে 25শে মে থেকে দক্ষিণবঙ্গে ঝোড়ো হাওয়া বইবে। রবিবার মাঝরাতে বাংলাদেশ উপকূলে এটা ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা এখন সব থেকে বেশি তৈরি হয়েছে। গতি কম করে 100 কিলোমিটার পার আওয়ার থাকতে পারে, অর্থাৎ ভালো বেগ থাকতে পারে। আর অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে এটা শনিবার। রবিবার সকালেই এটা শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হবে আর তার বেগ হবে প্রায় 100 কিলোমিটার পার আওয়ার। উপকূলবর্তী অংশ সেখানেই ল্যান্ডফল হবে বাংলাদেশের, এমনটা সম্ভাবনা জোরালো হচ্ছে। শুক্রবার থেকেই সমুদ্র উত্তাল হতে শুরু করবে। পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, এই দুটো এই যে জেলা রয়েছে এই জেলাগুলোতে, অর্থাৎ একেবারে উপকূলের জেলাগুলিতে, উপকূলের অংশগুলোতে সেখানে ঝোড়ো হাওয়া বইবে এবং বৃষ্টি হতে পারে। অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথাও বলা হচ্ছে। আমাদের সঙ্গে রয়েছেন অয়ন ঘোষাল, আমাদের প্রতিনিধি, আরো বিস্তারিতভাবে জানাচ্ছেন। অয়ন, আবহাওয়া দফতরের তরফ থেকে কি বলা হচ্ছে, রিমেলের অবস্থান, এর প্রভাব কোথায় কোথায় পড়তে পারে, কি বলা হচ্ছে?
আজকে 24শে মে সকাল 8:30টাতেই এই গোটা সিস্টেমটা গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং আর কয়েক ঘন্টার মধ্যে, বলা ভালো কালকে ভোরের আগেই এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হতে চলেছে। কাল হচ্ছে 25 তারিখ। এরপর 25 তারিখ মধ্যরাতের পর এই গোটা সিস্টেমটি একটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে চলেছে। 25 তারিখ মধ্যরাত থেকে 26 তারিখ সন্ধে পর্যন্ত ক্রমাগত সমুদ্র পৃষ্ঠ দিয়ে শক্তি সঞ্চয় করতে করতে এই রিমাল একটি শক্তিশালী ঘূর্ণিঝড়, কোট আনকোট সিভিয়ার সাইক্লোন, সেই সাইক্লোনের চেহারা নেবে এবং রবিবার 26 তারিখ রাত 8টা থেকে রাত্রির 12টার মধ্যে যে কোনো সময় দুই বাংলার, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে সুন্দরবন লাগোয়া এলাকা রয়েছে সেখানকার কোনো একটি জায়গাতে স্থলভাগে এটি আছড়ে পড়বে, অর্থাৎ এটি ল্যান্ডফল হবে বলে এখনো পর্যন্ত উপগ্রহ চিত্রে প্রকাশ। তবে শেষ মুহূর্তে ঘূর্ণিঝড় তার অভিমুখ পাল্টায়, কারণ সে যত বেশি শক্তি শেষ পর্যন্ত সঞ্চয় করতে পারে তার উপর নির্ভর করে যে তার ল্যান্ডফলটা কোথায় হবে এবং সে রিকার্ভ করবে কিনা, অর্থাৎ নতুন করে অন্য কোনো কৌণিক অবস্থানে বাঁক খাবে কিনা। তবে এই মুহূর্তে যে ছবি, উপগ্রহ চিত্র Zee 24 Ghanta দর্শকরা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন, তাতে এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ এই দুয়ের মধ্যবর্তী সুন্দরবন লাগোয়া এলাকাতেই 100 কিলোমিটারেরও বেশি গতি বেগে এই রিমাল ঘূর্ণিঝড়ের ল্যান্ডফলের কথা।
ধন্যবাদ অয়ন ঘোষাল, আমাদের প্রতিনিধি জানালেন আবহাওয়া দপ্তরের তরফ থেকে ঠিক কি বলা হচ্ছে। এবার উপগ্রহ চিত্র যেটা আপনারা দেখতে পাচ্ছেন আরো ভালোভাবে আপনাদের দেখাবো। আমাদের প্রতিনিধি পায়েল আমাদের সঙ্গে রয়েছে। পায়েল, একটু জানতে চাইবো যে এখন উপগ্রহ চিত্রে এই সিস্টেমটা এখন কোথায় রয়েছে আর কিরকম আগামীতে থাকতে পারে?
একবারে সেই উপগ্রহ চিত্রের মাধ্যমেই একবার দর্শকদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে এই মুহূর্তে ঠিক কোথায় রয়েছে এবং বঙ্গোপসাগরের যে নিম্নচাপ তৈরি হয়েছে তা এখন গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। 23 তারিখ আজকে বৃহস্পতিবার এই যে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে বঙ্গোপসাগরে থাকা যে নিম্নচাপ, এবং শুক্রবার অর্থাৎ আগামীকাল কিন্তু তার শক্তি আরো বাড়বে, এই যে তার শক্তি আরো বাড়বে এবং তারপরে শনিবার দিন 25 তারিখে কিন্তু তা আরো অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং ঝড় বৃষ্টি হবে। এবং এক্ষেত্রে বলা হচ্ছে যে 40 থেকে 60, 70 থেকে 90 কিলোমিটার গতিবেগে কিন্তু বৃষ্টি হবে। এবং তারপরে রোববার দিন 26 তারিখ সকালে এই যে ঘূর্ণিঝড় রিমাল, যার নাম দেওয়া হয়েছে, তা ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং তারপরে সেটা ঠিক উত্তরের দিকে, যেটা বলা হচ্ছে আভাস পাওয়া যাচ্ছে, আবহাওয়াবিদরা বলছেন যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলীয় এলাকা, ঠিক এই জায়গায় উপকূলীয় এলাকায় তা কিন্তু ল্যান্ডফল হতে পারে রাতের দিকে, গভীর রাতে ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে এমনটাই জানানো হচ্ছে। সেটা হচ্ছে রবিবার 26 তারিখে এবং তারপর সেটা কিন্তু উত্তরের দিকে চলে যাবে এবং এর জেরে আমাদের রাজ্যে তিনটি জেলা, যেমনটা শুরুতেই আমরা জানাচ্ছিলাম, যার মধ্যে রয়েছে 2 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, সেখানে কিন্তু তার প্রভাব একেবারে সরাসরি এবং যার জেরে প্রবলভাবে একটা বৃষ্টি যেমন হবে, ঝোড়ো হাওয়া থাকবে, বজ্র বিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টি হবে এমনটাই এখনো অবধি জানা যাচ্ছে, জানাচ্ছেন আবহাওয়াবিদরা। অর্থাৎ যে গভীর নিম্নচাপ তৈরি হয়েছে সেই গভীর নিম্নচাপ কিন্তু আগামীকাল আরো অতি গভীর নিম্নচাপ থেকে তা একেবারে রোববার দিন সকালে ঘূর্ণিঝড়ে পরিণত হবে, রিমালে পরিণত হবে এবং তা ল্যান্ডফল করবে ঠিক মধ্যরাতে। আজকে
অনেক ধন্যবাদ পায়েল, আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে। আপনারা দেখছিলেন সরাসরি যে উপগ্রহ চিত্র এখন কোথায় অবস্থান করছে এই রিমাল আর এর প্রভাব কি পড়তে পারে আপনাদের আমরা যেমন দেখাচ্ছি। আমাদের সঙ্গে বিশিষ্ট আবহাওয়াবিদ সুজীব কর আছেন, তার সঙ্গে আমরা কথা বলে আরো বিস্তারিতভাবে জানবো। সুজীববাবু, আপনাকে স্বাগত জানিয়ে একটু জানতে চাইবো, সবাই স্বাভাবিকভাবেই সকলের একটা আগ্রহ থাকে যে এর প্রভাবটা কোথায় পড়বে, কতটা পড়বে এর ওপরে। এখনো পর্যন্ত যা পূর্বাভাস আপনি পাচ্ছেন, কি মনে হচ্ছে আমাদের বঙ্গে এর প্রভাব কতটা পড়তে পারে, আর সেক্ষেত্রে যদি বাংলাদেশের দিকে এটা চলে যায় সম্পূর্ণভাবে তারই বা এফেক্ট কি পড়তে পারে?
দেখুন, আসলে এই মুহূর্তে রেমাল কিন্তু অতি গভীর নিম্নচাপে অলরেডি পরিণত হয়ে গেছে এবং আজকে রাত্রি 11:30টার পর এটা কিন্তু অ্যাকচুয়ালি ঘূর্ণাবর্তেরই রূপ নেবে। অবস্থান করছে এই মুহূর্তে মধ্য বঙ্গোপসাগরে বা ঘূর্ণিঝড়ের কেন্দ্রের গতিবেগ হচ্ছে 17 নটিক্যাল মাইল, 17 নটিক্যাল মাইল, এবং বাইরের দিকে এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের গতিবেগ রয়েছে 42 নটিক্যাল মাইল। এই ধরনের অবস্থাতে যখনই ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরের মাঝামাঝি জায়গায় থাকে তখন কিন্তু দুদিক থেকে দুটো বৈপরীত্য অবস্থার মধ্যে দিয়ে তাকে অগ্রসর হতে হয়, যে কারণের জন্য এই ঘূর্ণিঝড় খুব বেশিক্ষণ বঙ্গোপসাগরে স্থায়িত্ব লাভ করতে পারবে না এবং অতিরিক্ত পরিমাণে শক্তি সঞ্চয় করার মতো কোনো অবস্থা এই ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে নেই, যার ফলে আলটিমেটলি এটা শেষ পর্যন্ত হয়তো 95 থেকে 105 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে মাতলা নদীর মোহনার কাছাকাছি রবিবার দুপুরবেলা 1:30 থেকে 2টোর সময়ের মধ্যে। অর্থাৎ আলটিমেটলি এর ল্যান্ডফল প্রসেসটা শুরু হবে সকাল 12:30টার থেকে এবং তারপর ধীরে ধীরে 1:30 থেকে 2টো নাগাদ রবিবার মাতলা নদীর মোহনার কাছাকাছি এটা ল্যান্ডফল করবে। এই সময় ঝড়ের গতিবেগ থাকতে পারে ম্যাক্সিমাম 110 কিলোমিটারের কাছাকাছি এবং গাস্টিং স্পিড থাকতে পারে 120 কিলোমিটারের কাছাকাছি।
হুম
সমুদ্রের জলোচ্ছ্বাসের সম্ভাবনা 3 থেকে 3.5 মিটারের কাছাকাছি। একটা প্রচন্ড টার্ময়েল সিচুয়েশন রয়েছে উত্তর বঙ্গোপসাগরে এই সময়, কারণ একেবারে উত্তর পূর্ব দিকে রয়েছে একটা উচ্চচাপ যেটা এই ঘূর্ণিঝড়কে বারবার ডিফ্লেক্ট করার চেষ্টা করছে এবং অপরদিকে মধ্য ভারতের উপরে রয়েছে একটা শক্তিশালী নিম্নচাপ এবং শুধু তাই নয়, মধ্য ভারতের সাথে সাথে সমগ্র উত্তর পশ্চিম ভারতে অত্যন্ত দ্রুত গতিতে তাপমাত্রা বাড়তে শুরু করেছে, যারা কিন্তু এই ঘূর্ণিঝড়কে তারা টেনে নেওয়ার চেষ্টা করছে।
হুম সজীববাবু, একটা বিষয় একটু আপনার কাছ থেকে জানার চেষ্টা করব, সেটা হচ্ছে এই ঝড়ের যে গতিবেগ, যেটা বলা হচ্ছে প্রায় 100 কিলোমিটার পার আওয়ার, এই ধরনের গতিবেগের মারাত্মক প্রভাব পড়তে পারে। অন্তত আমফানে আমরা দেখেছিলাম সেরকমই স্মৃতি আমাদের এখনো সামনে টাটকা হয়ে আছে। এটার কতটা প্রভাব পড়তে পারে, কতটা ক্ষয়ক্ষতি হতে পারে?
না, বেসিক্যালি যেটা দেখুন, আমফানের ক্ষেত্রে ঝড়ের যে ল্যান্ডফল স্পিড ছিল 128 কিলোমিটার পার আওয়ার, এরপর ল্যান্ডফল করার পরে ঝড়টা মাঝখানে একবার গতিবেগ একটু বেড়েছিল, সেটা হয়েছিল 136 থেকে 140 কিলোমিটার পার আওয়ার।
হুম হুম
কিন্তু এখানে ঝড়ের গতিবেগ থাকছে 100 থেকে 105 কিলোমিটার পার আওয়ার, ফলে ঝড়ের প্রভাবটা কিন্তু আমফানের থেকে কম্পারেটিভলি কম।
হুম
এই ঝড়ের রেডিয়াস তুলনামূলকভাবে অনেকটা কম থাকছে, যে কারণের জন্য আমফানে যেটা দীর্ঘ সময় আমরা cyclone পেয়েছিলাম, এখানে আমরা সেটা পাবো না।
হুম হুম
যে কিন্তু একটা ওয়াটার স্পাউট তৈরি হতে পারে, জলোচ্ছ্বাস হতে পারে সুন্দরবনের উপকূলবর্তী অঞ্চলে।
হুম হুম
এরপর কিন্তু এই cyclone মাতলাতে ল্যান্ডফল করার পর এর সেন্টার সম্ভবত কলকাতা বা তার পার্শ্ববর্তী অঞ্চলের উপর দিয়ে স্থানান্তরিত হবে। ফলে কলকাতার উপরে ঝড়ের গতিবেগ থাকতে পারে 50 থেকে 60 কিলোমিটার এবং কলকাতা শহর ক্রস করতে এই ঝড়ের সেন্টারের সময় লাগতে পারে 4.5 থেকে 5 ঘন্টা। এই সময় কলকাতা শহরে।
বেশ, আমরা নজর রাখছি এই ঝড়ের দিকে। অনেক ধন্যবাদ সজীব বাবু, আপনি আমাদের অনেকটাই ডিটেল দিলেন এবং খুব স্বাভাবিকভাবেই এই রেমালের অবস্থান এবং তার প্রভাব কি পড়তে পারে সেই সম্পর্কে আপনাদের জানাচ্ছিলাম। আর প্রশাসনের কতটা প্রস্তুতি থাকবে সেদিকেও আমাদের নজর থাকছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.